আপনারা দেখছেন Sound Teck. আমাদের সবার পিসি কাজ করার সময় দু একদিন পর পর বা এক সপ্তাহ পর পর আমাদের পিসিটি একদম জ্যাম হয়ে যায়। তো আমাদের কাছে মনে হয় যে আমাদের পিসিটি একটু পরিষ্কার করা দরকার, একটু ঝাড়ু মারা দরকার। তো আমরা সেই জন্য কি করি, আমাদের পিসিতে আমরা চলে যাই হচ্ছে উইন্ডোজ বাটন প্লাস হচ্ছে আর, দুইটাতে ক্লিক করে আমরা চলে যাই হচ্ছে TEMP, এটা আমরা হচ্ছে লিখি, এন্টার মারি এবং আমরা সি মানে কন্ট্রোল এ দিয়ে এটা ডিলিট করে দিই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেভাবে দেখছেন ঠিক সেভাবে আপনারা খেয়াল করার চেষ্টা করবেন, আপনাদের পিসি ইনশাল্লাহ ফাস্ট হয়ে যাবে। এখানে কিছু আইটেম আছে, এগুলো ডিলিট হবে না। আবারও উইন্ডোজ আর, এবার আমরা দিব হচ্ছে এটা, এবং আমরা দিব কন্ট্রোল এ, আমরা শিফট ডিলিট দিব এবং আমাদের এখানে আমরা ইয়েস দিব। আমরা এখানে এটা চেক আউট করে দেব, স্কিপ দিব, এটা চেক আউট করে দিয়ে আমরা স্কিপ দিব। আমরা এই উইন্ডোজটি ক্লোজ করে দিব। আমরা আবারও উইন্ডোজ আর এ ক্লিক করব এবং আমরা চলে যাব, আমরা টাইপ করব এখন এখানে PREFETCH, এবং আমরা এভাবে এন্টার দিয়ে আমরা হচ্ছে কন্টিনিউ করব এবং আমরা কন্ট্রোল এ দিব এবং আমরা শিফট ডিলিট দিব এবং আমরা চলে যাব আবারও উইন্ডোজ আর এ এবং আমরা এবার যাব হচ্ছে আমরা লিখব রিসেন্ট, আমরা আবারও এন্টার করব, এন্টার করে আমরা সিলেক্ট এ দিব এবং আমরা শিফট ডিলিট করে দেব এবং আমরা আবারও চলে যাব উইন্ডোজ আর এ, আমরা সেখানে লিখব TREE এবং আমরা এন্টার করব এবং আমরা এবার চলে যাব হচ্ছে আমাদের ডেস্কটপে রিসাইকেল বিনে। রিসাইকেল বিনে আমরা গিয়ে হচ্ছে এমটি rcyclebin. ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন।